Sir, the area is clear. আমরা পয়েন্ট 55907 এ অবস্থান করছি sir. Standing by. Over.
Welcome back. সবাই কেমন আছেন? আশা করছি সবার দিনকাল বেশ ভালো কাটছে। আমি Rakibul Islam Riad আছি আপনাদের সাথে, এবং যেমনটি দেখতে পাচ্ছেন আজকে ভিডিওতে আমরা একটা বিশাল বড় গ্রুপ নিয়ে এখানে ওয়েট করছি এবং আমরা এখান থেকে সামনের দিকে এগিয়ে যাব। এই সম্পূর্ণ জঙ্গল জুড়ে অনেকটা অনেকটা পথ আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং আমাদের সাথে রয়েছে মহিলা সেনা সদস্য সহকারে আমাদের অনেকজন, প্রায় 11-12 জনের একজন টিম নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবং সেই সাথে আমাদের সামনে যেসব অপেক্ষা করছে সেগুলো হলো যে, ওকে আমার মনে হয় সামনে এগিয়ে যাওয়া উচিত, সবাই আমাকে দেখে অলরেডি চলে গিয়েছে, না ওয়েট করছে, এখনো কমেন্ট পাওয়া যায়নি জন্য আমরা অপেক্ষা করছি। কমেন্ট পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা এখান থেকে সামনের দিকে এগিয়ে যাব। তো আমরা যেটা করব আজকের মিশনে সেটি হলো যে আমরা যদি একটি ম্যাপের দিকে খেয়াল করি, আপনারা দেখতে পাচ্ছেন বেশ অনেকটা পথ আমাদের যেতে হবে আমাদের আজকের মিশনের প্ল্যান অনুযায়ী। আমরা বর্তমানে এইখানে অবস্থান করছি, এখান থেকে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব এবং সম্পূর্ণ পথটা অনেক অনেক বেশি ধোঁয়াশা রয়েছে যে কোথায় কি ঘটতে পারে জানি না। বাট এখানে যেটা ঘটার কথা সেটি হলো যে আমাদের মূল উদ্দেশ্য, আমাদের কিছু হোস্টেজ রয়েছে এখান থেকে দূর এক জঙ্গলে, একদম ওইখানে একটা টাওয়ার রয়েছে, মোবাইলের টাওয়ার স্থাপন করছিল। তখন আসলে এই কোন দলের সদস্যরা হবে বলতে পারছি না, বাট তারা আসলে তাদেরকে জিম্মি করে ফেলেছে এবং তাদেরকে আমাদেরকে যেতে হবে তাদের ই করার জন্য, তাদেরকে উদ্ধার করার জন্য। কিন্তু এতটা পথ যেতে হবে এবং ওই রাস্তা ধরে গেলে আসলে সম্পূর্ণ পথে আমাদের কোনো ভেহিকল সাথে থাকলে কাজ হবে না, যার কারণে আমরা এই অভিযানটা পরিচালনা করছি আজকে। কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে সামনের দিকে এগিয়ে যাব। তার আগে বলছি, যারা আমাদের ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা বাংলাদেশ সেনাবাহিনী পছন্দ করেন, যারা বাংলাদেশের ডিফেন্স ফোর্স পছন্দ করেন, যাদের এদের প্রতি ভালোবাসা রয়েছে, তারা অবশ্যই আশা করছি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কারণ আমরা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে সাথে বাংলাদেশের আরও যেগুলো ডিফেন্স ফোর্স রয়েছে, rapid action battalion, Bangladesh border guard, এই সকল কিছু নিয়ে এরকম ভিডিও বানাই এবং আপনাদের কথা মতো বানাই। আপনারা কি ধরনের মিশন দেখতে চান, আপনারা কি ধরনের অভিযান দেখতে চান, এই সকল কিছু বিবেচনা করেই কিন্তু আমরা এই ভিডিওগুলো মেক করি। এটা মূলত রিয়েল ওয়ার্ল্ডের কোনো ফুটেজ না, এটা একটি গেম এবং অবশ্যই এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। এখানে কোনো অ্যানিমেল বা কোনো বাস্তব মানুষের কোনো হার্ম করা হয়নি। এবং সেই সাথে আরও যেগুলো বলতে চাই সেগুলো হলো যে এই ভিডিওর দ্বারা কোনো পলিটিক্যাল বার্তা আমরা দিচ্ছি না, তো এটাই আমাদের ডিসক্লেইমার। খুব তাড়াতাড়ি আমাদের কি দিবে, কমান্ড দিবে, আমরা এখান থেকে সামনের দিকে এগিয়ে যাব। দেখতে পাচ্ছেন সবাই অপেক্ষা করছে। আকাশের অবস্থা খুব একটা ভালো না, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি। আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে এবং এখন সময় প্রায় বিকাল 4টা বাজে। এবং প্রতিনিয়ত, এবং সেই সাথে বলবেন বাংলাদেশে কে কোন প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটি উপভোগ করছেন। আমরা এই মুহূর্তে অপেক্ষা করছি শুধুমাত্র একটি কমান্ডের, এবং কমান্ড পাওয়া মাত্র কিন্তু আমরা এখান থেকে সামনের দিকে এগিয়ে যাব। দেখি বাইরে কি অবস্থা, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে।
400 meters, front.
এই যে কমান্ড চলে এসেছে, এখান থেকে আমাদের 200 মিটার সামনের দিকে এগিয়ে যেতে হবে। ওকে, তাহলে আমরা যাই সামনের দিকে গিয়ে। এক্স্যাক্টলি ফ্রন্ট বরাবর বলেছে, যদি আমরা অপেক্ষা করছি কোন দিকে যাব আমরা, আমাদেরকে বলে দেবে টিম লিডার। আমরা যাচ্ছি সামনের দিকে এবং সামনে অনেক অনেক বেশি বন্দুক যুদ্ধ হতে চলেছে, যেহেতু আমাদের অভিযানে এটাই আজকে রয়েছে, আমরা বন্দুক যুদ্ধ করব। এই মুহূর্তে আমাদের কোনো এয়ার সাপোর্ট বা কোনো কিছু আজকে নেই, আমরা পরের মিশনগুলোতে অবশ্যই এয়ার সাপোর্ট নিব। আমাদের আদার যে ভেহিকল রয়েছে, APC বলেন, আমাদের আরও আর্মর যেগুলো রয়েছে সেগুলো সাপোর্ট আমরা নিব। But at the very beginning today আমরা কিন্তু এভাবে করে অবস্থান করছি। আমাদেরকে একটু 200 মিটার সামনের দিকে যেতে বলেছিল, 200 মিটার সামনে হতে গেলে আমাদের এই অবস্থায় যেতে হবে। টিম লিডার যখন যেটা বলবে সেদিকেই আমরা যাব। আমাদের প্ল্যান টিম লিডারের কাছে রয়েছে এবং তার কথা মতোই আমরা সামনের দিকে এগিয়ে যাব। যেমনটি দেখতে পাচ্ছেন আমরা খুব খুব কশিয়াসলি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। সামনে একটি বড় পাহাড় রয়েছে, বাট আমরা এদিকে যাব না। অ্যাকর্ডিং টু the map এবং কম্পাস আমরা কিন্তু মূলত কোন দিকে যাব, ইস্ট বরাবর যাব। হ্যাঁ, ইস্ট বরাবর আমাদের যেতে হবে। এখান থেকে ইস্ট বললে ভুল হবে, সাউথ ইস্ট বরাবর যাব। তো সাউথ ইস্ট মূলত এই দিকে পড়ছে। আমার মনে হয় খুব তাড়াতাড়ি আমাদের আরও একটি কমান্ড আসবে সাউথ ইস্ট বরাবর। আমাদের সামনে সম্ভবত গেট টুগেদার করার জন্য মূলত সামনের দিকে ডেকে নিয়ে যাচ্ছে সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্যাটালিয়ন কিন্তু আমাদের সাথে রয়েছে এবং
Move 400 meters southeast.
ওই যে সাউথ ইস্ট বরাবর বললাম না, যেমনটি বলছিলাম, আমরা শুধু মিড পর্যায়ে, মিডল, এই গ্রাউন্ডের মিডল পর্যায়ে আসার জন্য মূলত আমরা সাউথ ইস্ট বরাবর চলে আসলাম। তো এখন আমাদের টিম লিডার আসলে তার কাছে প্ল্যানটা রয়েছে, সে সেভাবেই এগোচ্ছে। আমরা খুবই কশিয়াসলি আগাচ্ছি, কারণ আমাদের সবাইকে ওপেন ফায়ার বলা আছে। যে কোনো সময় যে কোনো কিছু ঘটলে আমরা কিন্তু ফায়ার করে দিতে পারবো, কোনো সমস্যা নেই তাতে। আচ্ছা, কারো কোনো প্রশ্ন থাকলে আজকে মিশন সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আচ্ছা, কোথাও একটা কিছু ব্লাস্টের শব্দ পাওয়া গেল, মূলত এটা কোনো অ্যাম্বিয়েন্ট বা কোনো একটা এমনি সাউন্ড আর কি হয়েছে, আমার মনে হয় না কোনো ব্লাস্টের সাউন্ড এটা। ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমরা খুবই কশিয়াসলি আগাচ্ছি এবং শুধু আমি একা না, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে সম্পূর্ণ ব্যাটালিয়ন রয়েছে। আমরা শুধুমাত্র ডায়মন্ড কলাম ফলো করে সামনের দিকে আগাচ্ছি, এটা আমাদের ফরমেশন, ফর্ম লাইন ফলো করার চেষ্টা করছি।
ডায়মন্ড না, এটা হয়তো ভি হবে, হ্যাঁ ভি, সরি। খুবই কশিয়াসলি আমরা যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক সামনে কি রয়েছে। হেলমেট ক্যামেরায় চলে গেলাম। আমার পার্সোনালি হেলমেট ক্যামেরা অনেক পছন্দের। সাউথ ইস্ট বরাবর গেলে আমাদের সাউথ ইস্ট বরাবর এই বরাবরই পড়ছে সাউথ ইস্ট। হ্যাঁ, ওকে ওকে ওকে, সামনে সামনে একটা জমি দেখতে পারছি আমরা। সবাই যেদিকে যাচ্ছে আমিও সেদিকে যাওয়ার চেষ্টা করবো, কোনো সমস্যা নেই। ভালো মতো সম্পূর্ণ পাহাড়টা একটু ভালো করে দেখা দরকার, কারণ কে কোন দিক থেকে ফায়ার করছে জানা মুশকিল। আচ্ছা, এই পাথরগুলো পার হয়ে গেলেই তো হয়, আমরা কেন ওইভাবে করে যাচ্ছি? হ্যাঁ, সবাই পাথরগুলো আসলে টপকাতে চাইছিল না, তারা ওইখান থেকে পাথরগুলো বা রকগুলো বের করে যাচ্ছে। অনেকে সামনের দিকে এগিয়ে গিয়েছে অনেকটা, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। আমাদের কমান্ডার কই? আমাদের কমান্ডার, ওকে। সামনে একটা ঘন কিছু একটা জমি দেখতে পাচ্ছি। সাউন্ড, হ্যাঁ আশা করি সবাই ঠিকমতো সাউন্ড শুনতে পাচ্ছেন, কোনো অসুবিধা হচ্ছে না। আচ্ছা, সামনে একটা জমি দেখতে পাচ্ছি আমরা, এই জমি বরাবর আমরা যাব। এইখানে এখনো পর্যন্ত কোনো হতাহত বা কোনো সাসপিসিয়াস কোনো কিছু দেখা যায়নি। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বাট বৃষ্টি যদি জোরে জোরে শুরু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের মিশনটা আরও বেশি কঠিন হতে পারে। দূর পাহাড়, উপরে পর্যন্ত দেখা যাচ্ছে দূর পাহাড়, বাট আশা করা যাচ্ছে ওগুলো থেকে কোনো ফায়ারিংস হবে না। আমরা এখনও গ্রাম এলাকাতেই আছি, সম্পূর্ণ যে জঙ্গল, জঙ্গলের ভিতরে ঢুকিনি। বাট দেখে মনে হচ্ছে এই জঙ্গলটা আমাদের ক্রস করতে হবে, বা জঙ্গল না, এই জমিটা ঘাসের জমি সম্ভবত এটা। তো এটা আমার ক্রস করতে হবে। এটা ক্রস করতে গেলে অবশ্যই আমাদের ভিতর দিয়ে যেতে হবে, তো ভিতর দিয়ে যাই আমরা। আমরা একটু ফ্রন্ট ক্যামেরায় চলে যাই, I mean first person ভিআরে চলে যাই। আমরা কি ঠিক দিকে যাচ্ছি কিনা? এখানে দিক ঠিক করা আসলে একটু মুশকিল হয়ে যাবে যদি আমরা কম্পাস না দেখি। সাউথ ইস্ট বরাবর গেলে আমাদের এই বরাবর যেতে হবে। হ্যাঁ ওকে, আমরা প্রায় ক্রস করে ফেলেছি জমিটা। আমি কি আগে একাই চলে এসেছি না আর সবাই আছে আমার সাথে? বাকিরা কই? ওই যে ওরা ওই দিকতে চলে এসেছে। আচ্ছা, এক একা যাওয়া মুশকিল। এখানে একটু উঁচু জায়গা, সামনে যাই না কি আছে, কিছু বাড়িঘর দেখতে পাচ্ছি। হস্টাইল বলতে বলতে বলা গেছে হস্টাইল রয়েছে। দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি আমি।
Rifleman, 100 meters,
ফায়ার করা শুরু করেছে সবাই, যেমন দেখতে পাচ্ছেন। আমরা একটা জোরে গ্রেনেড থ্রো করে দিই, বাট মনে হয় না গ্রেনেড বেশি দূর যাচ্ছে।
Yusuf, engage that man! Front! Fahim! Yusuf! Engage that man! Front! Yusuf! Masood!
কাউকে কিন্তু মোটেও দেখতে পাচ্ছি না এখান থেকে।
Yusuf! Attack that rifleman!
ও শিট, ওরা ওইখান থেকে কিন্তু আরপিজি থ্রো করছে। এখান থেকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, কারণ তারা আমাদেরকে দেখে ফেলেছে। তারা কিন্তু আরপিজি থ্রো করেছে, এখান থেকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাদের কাছে আরপিজি রয়েছে, ব্যাপারটা কিন্তু খুবই ডেঞ্জারাস অবস্থা। এরা কারা বা কে কিছু কিন্তু বোঝা যাচ্ছে না, এই মুহূর্তে কাউকে দেখা যাচ্ছে না, আর সবাই লুকিয়ে পড়ছে। এই যে নিচে একজন,
Engage that machine gunner! Front! Machine gunner, 100 meters, front!
হ্যাঁ his down. না না এখনো কিছু হয় নাই, দুইবার হিট করেছি বাট কিছু হয় নাই। সম্ভবত ভালো কোনো বুলেট প্রুফ জ্যাকেট পরে আছে, এই জন্য কিছু হয় নাই।
Fire at that soldier!
আমিও এগেছি, আপনারা পুশ করার চেষ্টা করেন, সমস্যা নাই।
He's down.
আমাদের নারী যে সোলজার রয়েছে, মেয়ে সোলজার, উনি বললো his down. কাউকে দেখছি না, বাট কেউ থাকলেও থাকতে পারে। Let's go, let's go, সমস্যা নাই। ও দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি আমি। না, একে আগে ফায়ার করে দিয়েছি আমার আগেই। রিলোডিং। এরা সব ডেড আশা করছি। এই গেটটা বন্ধ করা, তাই ভাবছি যে গেটের মধ্যে কেউ নাই।
I'm covering! Go!
কাউকে দেখতে পারছি না এই মুহূর্তে, কেউ নেই এখানে। এই রুমগুলো ক্লিয়ার করা দরকার, বাট দেখে মনে হচ্ছে রুমগুলোতে কেউই নেই। না, এগুলোতে কেউ নেই, আর রুমে কোনো কিছু নেই যে কেউ থাকার কথা এরকমও না। এখানে একটা রুম আছে, এটা জাস্ট দেখার চেষ্টা করি আমরা একটু। না, এই রুমে কাউকে দেখছি না। আমরা এখান থেকে একটু সামনের দিকে যাই। এখানে আরও একটা রুম আছে। ও, এই রুমটা বাট লক করা, যেহেতু লক করা আর কেউ আমরা চেক করছি না, এখানে কেউ নেই হোপফুলি। বাকিরা সব সামনের দিকে এগিয়ে গিয়েছে, আমাদেরকে আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে, কারণ মিশন মোটামুটি ক্লিয়ার। হ্যাঁ, সবাই সামনের দিকে এগিয়ে গিয়েছে, আমি বাদে। আমি জাস্ট রুমগুলো দেখছিলাম, আর আগে ক্লিয়ার করে ফেলেছে, সমস্যা নেই।
আবার আবার হস্টাইলস কোন দিক থেকে?
Fire at that soldier! Southeast!
South east বরাবর, সাউথ ইস্টের দিকে, একদম সামনেই যাকে বলে।
Fahim! Attack that southeast! Yusuf! Fire at that soldier!
RPG, RPG, ওরা বারবার আরপিজি থ্রো করছে, একদমই কিছু দেখা যাচ্ছে না, যার কারণে সাংঘাতিক অবস্থা। কোথায় কারা দেখেন তো, ভাবা যায় এত আরপিজি কেন?
Attack that right wing! Southeast!
কি অবস্থা এখানে? আমি সামনে যে নারকেল গাছটা রয়েছে, এই নারকেল গাছে এখানে কভার নিয়ে দেখার চেষ্টা করি কারা ছিল এরা। মানে চোখের পলকে 5, 7, 10টার মতো আরপিজি থ্রো করছে, যার কারণে আসলে অনেক বেশি টাফ হয়ে গিয়েছিল আমাদের জন্য। এই মুহূর্তে এখানে কাউকে দেখা যাচ্ছে না, মোটামুটি ক্লিয়ার মনে হচ্ছে, বাট এখানে কাউকে তো দেখা যাচ্ছে না আর, বাট থাকলেও থাকতে পারে। আমি একটু ম্যাপ খেয়াল করলে অনেকটা বুঝতে পারবো। আমরা অনেকটা পথ চলে এসেছি, কিন্তু আমাদের বেশি পথও নেই আর, কিন্তু আমি সবার সামনে চলে এসেছি, বাট অনেক দূর ছিল আসলে। এবার আমি সামনে থাকার চেষ্টা করবো একটু। কিন্তু কারা ছিল এরা? ওরা সবাই আসছে, আমি একা না, ওরাও আসছে, বাট একটু দেখা দরকার এরা কারা ছিল এবং এদের কাছে কোন আরপিজি গুলো ছিল একটু দেখা দরকার। সবাই সামনের দিকে গিয়েছে, সামনে আরো একটা জমি দেখতে পারছি আমরা। কোথায় ছিল এরা? এই দূর এই গাছ বরাবর অনেক কয়জন ছিল যাদেরকে আমরা ফায়ার করেছিলাম, বাট কোথায় তারা? এই যে এই যে এই যে ডেড বডিগুলো, এটা ডেফিনেটলি কুকি চিন হবে সাংঘাতিক। ওদের কাছে AK-47 রয়েছে, তার সাথে আচ্ছা আরপিজি না, আসলে এদের সাথে ওই যে ইগুলো রয়েছে, যে থ্রোয়িং যে ফ্রেগমেন্টেশনগুলো রয়েছে এগুলো মনে হয়। আচ্ছা হ্যাঁ, সেই সাথে একদম মেশিন গান রয়েছে, সাংঘাতিক কিছু মেশিন গান।
এর কাছেও দেখি আমরা AK-47 রয়েছে, AK-47 use করছে, যার কারণে আসলে এদের সাথে ই করা, যেহেতু আমরা অনেকজন একসাথে আছি এই কারণে ওরা ডাইরেক্ট ফায়ার যেটা করছে তার থেকে বেশি ওরা এই গ্রেনেড থ্রো করছে, যার কারণে কিন্তু অনেক টাফ হয়ে যাচ্ছে আমাদের কাছে। সো যেহেতু একসাথে অনেকজন আছে তাই ওরা ফায়ার না করে একদম যে থ্রোয়িং গ্রেনেড রয়েছে সেটা থ্রো করছে। আচ্ছা, আমরা যাই সামনের দিকে একটু, বাকি টিম মেম্বারদের সাথে সমস্যা নেই, সবাই আছি আমরা, ডেফিনেটলি অতটা টাফ হবে না।
400 meters, southeast.
South east বরাবর যাচ্ছি আমরা, আবারও এই বরাবর যেতে হবে। সামনে একটা ছোট একটা রুম রয়েছে, আমরা একটু গ্রেনেড থ্রো করার চেষ্টা করবো এখানে, সমস্যা নেই। অথবা আমরা তাক করে থাকি, যদি কেউ বেরোয় আমরা সাথে সাথে ফায়ার করে দিব। অনেক পাখি এই গাছগুলোতে, অনেক পাখি ডাকছে আসলে এবং উড়ছে উপরে। সাউথ ইস্ট বরাবর যাচ্ছি না, হ্যাঁ একটু মনে হচ্ছে রোদ উঠলো, আকাশটা মনে হচ্ছে ভালো হচ্ছে, বাট বেলায় পড়ে গেছে। আশা করছি ঘরের মধ্যে কেউ নেই। তারপর রিস্ক না নিয়ে একটা কাজ করি, আমরা একটা গ্রেনেড থ্রো করে দেখি একটু। রুমের মধ্যে যদিও গেল না, যায় নাই রুমের মধ্যে, নাই, আমি জানতাম কেউ নেই, বাট এক হাতে গান নিয়ে থ্রো করলাম তো, যার কারণে আসলে নেই। ভিতরে কেউ থাকলে ওরা ফায়ার করে দিত। চলুন যাই সামনের দিকে। সামনে আরও কিছু বসতি দেখা যাচ্ছে, আমি শিওর এগুলোতেও আছে অনেকে, কারণ এগুলো জায়গাতে সম্ভবত সাধারণ মানুষজন বাস করছে না। সাধারণ মানুষ যারা আছে তারা আমাদের এগেনস্টে, kind of like that. Enemy কোন দিকে?
Engage that man, southeast.
South east বরাবর, ঠিক আছে। ওই যে দেখতে পেয়েছি, দূর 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 করছে।
Plant that rifle. Yusuf, fire at that soldier, southeast. Fire at that soldier, southeast. Yusuf, Yusuf, fire at the medic, south.
সামনের দিকে এগিয়ে যাই, হবে না, কাছ থেকে দেখা যাচ্ছে না, দূর থেকে, যেহেতু আমরা কোনো স্কোপ ব্যবহার করছি না। ওয়াও, আমি এই সামনে একটা গাছ রয়েছে, ওই গাছটাতে গিয়ে একটু কভার নেওয়ার চেষ্টা করি, যদি কাউকে কি করতে পারি। ও ভাই সাংঘাতিক, অল্পের জন্য বেঁচে গিয়েছি। সে কোন পাশ থেকে ফায়ার করছে I have no idea. এইবার দেখি আমি কে। এইটি সোলজার কোন দিকে? সিরিয়াসলি কোন দিক থেকে? এখানে কি? আশা করি দেখতে পেরেছি এবার তাকে। ও এই যে এটা এটা হয়েছে, শান্তি পেয়েছি এবার। আচ্ছা এখানে আরেকজনকে মাথা দেখতে পেয়েছি আমি। ও ভাই সাংঘাতিক অবস্থা। ওয়েট ওয়েট, এইখানে এইখানে এখান থেকে। আরে অবস্থা খুবই খারাপ। ও বয়, কি আবার লাগছে না কেন? ও বয়, এখানে অনেকে আছে, অনেকে আছে আরো। লাগছে না কেন বুঝলাম না। তাই তো বলি এখানে একজন আছে। আমার অবস্থা খারাপ এখন।
Engage that man, southeast. Yusuf, Fahim, attack that rifleman.
এখানে একজন আছে।
Masood, fire at that soldier, southeast. Yusuf, Fahim, attack that rifleman. Engaging target.
এই রুমগুলোর ভেতরে কেউ আছে না দেখা যাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, দেখতে পেয়েছি এখন এখানে। আশা করি এটা ডাউন। আশা করছি এই রুমের মধ্যে আর কেউ নেই। তারপর আমরা চেক করব। সবাই আসছে, মনে একটা আগে চলে এসেছে তো, যার কারণে এই অবস্থাটা খারাপ হলো আমার। ওকে, এখানে কেউ নেই।
Yusuf, engage that man, front.
এদিক থেকে, এদিক থেকে।
Yusuf, engage that machine gun, front.
সাংঘাতিক অবস্থা। দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি আমি।
Front.
Down, down. এখানে আরেকজন। Down, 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 two down. আর কেউ আছে এখানে? Okay, we're back to business now. নেই কেউ এখানে আর।
Click, north.
ওকে, মোটামুটি ক্লিয়ার। নর্থ বরাবর আবার হাফ কিলোমিটার মতো যেতে হবে আমাদের। ওকে, খুব বাজে অবস্থা করে ফেলেছিল এরা। হ্যাঁ, নর্থ বরাবর যেতে বলেছে। নর্থ পড়তেছে আমাদের এদিকে, সো এদিকে যেতে হবে আমাদের। সবাই কোথায়? চলুন যাই। সরি,
Yusuf, fire at that soldier.
সামনে আবার কোথায়?
Copy, I'm on him.
ইউসুফকে বলা হয়েছে, ইউসুফ জানে। এখানে কেউ নাকি? আর আমি ভুল দেখেছি বলে মনে হলো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। রোদ উঠে গিয়েছে, ভালো হলো, ভিজিবিলিটি বেটার এখন। নেগেটিভ ওয়াই, নর্থ বরাবর যেতে হবে, নর্থ এই বরাবর যেতে হবে আমাদের। আপনারা কি সবাই রওনা দিয়েছেন? সবাই আসছে একটু একটু করে, ফায়ারও করছে। একজন ছিল কোথাও জানি, তাকে নিউট্রালাইজ করে ফেলা হলো। বেশ ভালো অবস্থা, সুন্দর রোদ উঠে গিয়েছে, এখন একটু ভালো দেখা যাবে আশা করি।
আচ্ছা, আমরা কি আগে যাবো? আপনারা ওয়েট করছেন কেন বুঝলাম না। সবাই কি গিয়েছে কেউ? আমি সবার আগে আছি, ওরা আস্তে আস্তে আসছে। কাউকে রেখে এসেছি আমরা? না, এখনো কাউকে রেখে আসিনি আমরা। ওকে, সামনে এই বিল্ডিংটাতে মনে হচ্ছে কেউ আছে, এটা ক্লিয়ার করা দরকার। বাট মানে ধারণা করা হচ্ছে কেউ আছে। হ্যাঁ, ওটা একটু ক্লিয়ার করে আসা দরকার, এই কারণে যাচ্ছে না। আচ্ছা, ওটা কে আমি দেখে ক্লিয়ার করার চেষ্টা করি। আচ্ছা, ওটা কি আছে এখনো? বাট কাইন্ড অফ ধারণা করা হচ্ছিল কোন একটা এই বিল্ডিং। হ্যাঁ, এটা আমার কোন দিকে পড়ছে? এইদিকে। হ্যাঁ, এই দিকে একটা বিল্ডিংয়ের মধ্যে ওই যে, এই যে সম্ভবত এই কালার, এই যে আকাশি কালার বা সাইন কালার, এই সাইন কালারের বিল্ডিংয়ে আশা করা হচ্ছে কেউ আছে। So let's be careful, reloading. আমি এখানে একজন ছিল যাকে আমি ফায়ার করে দিয়েছি, বাট ওরা ধারণা করছে ওটাকে আমি হয়তো বা কিল করিনি।
Yusuf, engage that man.
Okay, engaging. Gate খোলে না, গেটকে লক করে দিল নাকি ওরা? বয়, কেন কি হয়েছে, সমস্যা কি? ওকে, ফার্স্ট গেট খুলছে না। আচ্ছা, অন্য গেট নেই, কাউকে তো ভিতরে দেখছি না। সবাই কি এগিয়ে যাচ্ছে নাকি? না, দাঁড়ান আমি দেখার চেষ্টা করছি। এটাকে তো আমি তখন ফায়ার করে দিয়েছিলাম, এটাই। তাছাড়া তো আর কেউ নেই এখানে আশা করছি। দেখি, আর থাকলেও ফায়ার করতো ওরা, এরকম চুপচাপ বসে থাকার মানুষও না ওরা।
Fahim, attack that rifleman.
আচ্ছা, আমি ভুল বিল্ডিংয়ে, হোপফুলি এই বিল্ডিং মনে হচ্ছে আমার। Is this? না, আবার উল্টার দিকে যাচ্ছি আমি। এই সামনের এই টিনের ঘরটা মেবি, অথবা আমি কি ঠিক জায়গায় আছি? হ্যাঁ, এই টিনের ঘরটা। এই টিনের ঘরটা কি খুলবে? এটা গেট কোথায়? এই যে গেট, বাট আমার হচ্ছে গেট লক। হ্যাঁ, গেট তো লক করা, খুলবে না। এখানে একটা গেট আছে, এই যে আশা করা হচ্ছে এইখানে কেউ আছে। আমরা যেটা করতে পারি, ভিতর দিয়ে ফায়ার করে দিতে পারি আমরা। নিচে কেউ আছে নাকি? নিচে না, নিচেও কাউকে দেখছি না।